ভারত সরকার জনকল্যাণের উদ্দেশ্যে বিভিন্ন প্রকার কর্মসূচি করে থাকেন। দু হাজার আঠারো সালে আট মার্চ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি রাষ্ট্রীয় পোষণ মাহ অভিযানের সূচনা করেছিলেন। এই কর্মসূচির উদ্দেশ্য হল গর্ভবতী মায়েদের ও শূন্য থেকে ছয় বছরের শিশুদের পোষণের যোগান দেওয়া। পরবর্তী প্রজন্ম যেন অপুষ্টিজনিত কোনো রোগব্যাধির শিকার না হয়, তার জন্যই এই ধরনের কর্মসূচির সূচনা করা হয়। তাছাড়াও প্রত্যেক শিশু যেন শিক্ষা নিতে পারে তার জন্য উদ্যোগ নেওয়া হয়। রাজ্য সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের পক্ষ থেকে সাঁইত্রিশ নং ওয়ার্ডের উদ্যোগে কালীটিলা জেবি স্কুল পাড়ার গর্ভবতী মহিলাদের মধ্যে বিভিন্ন প্রকার পুষ্টিকর খাদ্য সামগ্রী বিতরণ করা হয়। তাছাড়া একটি অঙ্গনওয়াড়ি বিদ্যালয়ের উদ্বোধন করা হয়। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মেয়র দীপক মজুমদার, বিধায়িকা মীনা রানী সরকার ও সাঁইত্রিশ নম্বর ওয়ার্ডের কর্পোরেটর বাপি দাস সহ অন্যান্যরা।
অঙ্গনওয়াড়ি সেন্টারে নতুনভাবে সাজিয়ে এটা এই এলাকার, বিশেষ করে এই ওয়ার্ডের অন্তর্গত এই কালীটিলার যারা আগামী আমাদের রাজ্য এবং দেশের ভবিষ্যৎ শিশুদেরকে সুন্দরভাবে মানসিকভাবে শারীরিকভাবে প্রস্তুত করা, মানুষ হিসেবে তৈরি করা যে জায়গাটা, এটা কিন্তু আজকে সুন্দরভাবে তৈরি করে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়েছে। আমার আশা এবং বিশ্বাস যে এই এলাকার যারা শিশুরা, তারা মানসিক বিকাশ এবং শারীরিক ভাবে সুস্থ থাকার যে পদ্ধতি বা আমাদের যে সিস্টেম সমাজ কল্যাণ দপ্তরের উদ্যোগে করা হয়েছে, বিভিন্ন খেলা খেলাধুলার জিনিস দিয়ে বা শারীরিকভাবে অন্যান্য কর্মসূচির মাধ্যমে তাদেরকে প্রকৃত মানুষ হিসেবে, সুস্থ একজন শিশু হিসাবে তাদেরকে আগামী দিনে তৈরি করা হবে। আর পাশাপাশি আর একটা অনুষ্ঠান এখানে আয়োজন করা হয়েছে যে পোষণ মাহ হিসেবে আমাদের এক মাস ব্যাপী যে প্রোগ্রাম রাজ্যভিত্তিক নেওয়া হয়েছে বিভিন্ন জায়গায়, আমি বলবো যে উৎসাহ উদ্দীপনার সহিত সমাজ কল্যাণ দপ্তর এবং সমাজ শিক্ষা দপ্তরের উদ্যোগে এই কর্মসূচিগুলি করা হয়েছে। আমরা জানি দুই হাজার আঠারো সালে আটই মার্চ আমাদের যশস্বী প্রধানমন্ত্রী এই পোষণ অভিযানের সূচনা করেছিলেন। উদ্দেশ্য একটাই হচ্ছে যে যারা গর্ভাবস্থা থাকে বা গর্ভবতী মায়েদের সুস্বাস্থ্য, তাদের স্বাস্থ্য রক্ষা করা, তাদের গর্ভবতী অবস্থায় তাদের যে সমস্যাগুলি থাকে সেগুলি নিরসনের জন্য দপ্তর এবং বিভিন্ন উদ্যোগ গ্রহণ করা, এবং যারা রক্ত স্বল্পতায় ভোগেন বা খর্বাকৃতি যারা শিশু জন্ম নেয় তাদেরকে পুষ্টিকর খাবার দিয়ে তাদেরকে সুস্থ মানুষ হিসেবে তৈরি করা আগামী দিনের জন্য এই ব্যবস্থাগুলি থাকে। এক মাস ব্যাপী বিভিন্ন কর্মসূচি নেওয়া হয়েছে। তো আমি রাজ্যভিত্তিক অনুষ্ঠানে আমি ছিলাম, আমি শুনেছি যে সমাজ শিক্ষা সমাজ কল্যাণ দপ্তরের উদ্যোগে বিভিন্নভাবে গর্ভবতী মায়েদের বা বয়ঃসন্ধিকালে যাদের রক্ত স্বল্পতা এনিমিয়া দেখা দেয় তাদেরকে পুষ্টিকর খাবার দিয়ে তাদেরকে সুস্থ রাখার ক্ষেত্রে কিন্তু এই পোষণ যেটা এক মাস ব্যাপী কর্মসূচি চলছে, বিভিন্নভাবে মানুষকে সচেতন করা মেনলি এবং সতর্ক করা। তো আমি তাদেরকে ধন্যবাদ জানাই এবং বিশেষ করে আমি বলবো যে এই এলাকার যিনি কর্পোরেটর বা আমাদের এমএসি মেম্বার বাকিটা যে উদ্যোগ নিয়েছে, আমরা আগরতলা পৌর নিগমের প্রতিটি ওয়ার্ডে চেষ্টা করছি এই ধরনের অঙ্গনওয়াড়ি সেন্টার সুন্দরভাবে পরিচালনা করা, যাতে ওই এলাকার এই ওয়ার্ডের যারা বাচ্চা শিশুরা আছে তারা যাতে সুন্দরভাবে মানসিকভাবে বা শারীরিক সুস্থতা বজায় রেখে নিজেকে তৈরি করতে পারে, আগামী দিনে রাষ্ট্র পরিচালনা যাতে অংশগ্রহণ করতে পারে।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।